আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার চচ্চড়ির রেসিপি। বিলের তাজা খলসে মাছ দিয়ে কচুর ডাটা এবং আলু দিয়ে মজাদার একটি চচ্চড়ি আজকে আমি আপনাদের করে দেখাবো। বিভিন্ন ধরনের চচ্চড়ি আপনারা করে থাকেন, তবে এই চচ্চড়িটি যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে আশা করি আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে। এটি খেতে দুর্দান্ত হয়। আমি এখানে আমার বাসায় থাকা কাবিল কচুর ডাটা সংগ্রহ করে নিচ্ছি। এই কাবিল কচুর ডাটা দিয়ে আজকে আমি মজাদার এই চচ্চড়িটি করব। কাবিল কচুর ডাটাগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। তারপরে এই কাবিল কচুর ডাটাগুলো আমি চচ্চড়ি সাইজে কেটে নেব। চচ্চড়ির সাইজ বলতে এগুলো একটু লম্বা করে কাটতে হয়, তাহলে কিন্তু চচ্চড়ি খেতে মজা লাগে। প্রথমে আমি এই খলসে মাছগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে হলুদ এবং লবণ দিয়ে মেখে আমি সয়াবিন তেলে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই মাছটি কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে আপনারা যারা মাছের কাঁচা গন্ধ সহ্য করতে পারেন না তারা এভাবে হালকা করে তেলের উপর ভেজে নিলে কিন্তু চচ্চড়িটি খেতে বেশি মজা হবে। এখানে প্রথমে আমি কিছু কাবিল কচুর ডাটা কেটে নিয়েছি। এখানে 4 কাপ পরিমাণ কাবিল কচুর ডাটা আছে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করলে কিন্তু চচ্চড়িটি খেতে ভালো লাগবে। আপনারা ঝালের পরিমাণ আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এই চচ্চড়িতে ঝালের পরিমাণ একটু বেশি হলেই কিন্তু চচ্চড়িটি খেতে বেশি মজা হয়। দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এটিকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী সয়াবিন তেল। এই চচ্চড়িটি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, এই কয়টি উপকরণে কিন্তু দারুণ মজার চচ্চড়ি করা যায়। দিয়ে দিচ্ছি 5 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমি একটি খুন্তির সাহায্যে এভাবে মেখে দিব।
খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি মাঝারি আঁচে জাল করতে থাকবো। জাল করতে করতেই যখন ঝোলের পানিতে খুব সুন্দরভাবে বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে ভেজে রাখা খলসে মাছগুলো। মাছ দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে একেবারে লো হিটে জাল করে নিব। এ পর্যায়ে আপনারা লবণের পরিমাণ চেখে দেখতে পারেন। চুলার জাল লো থেকে মাঝারি হিটে রেখে সমস্ত পানি শুকিয়ে মজাদার এই খলসে মাছ দিয়ে কচুর ডাঁটার চচ্চড়িটি আমি পরিবেশন করে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাঝারি আঁচে আমি জাল করে নিয়েছি, সমস্ত পানি শুকিয়ে গেছে। মজাদার এই চচ্চড়িটি কিন্তু একেবারে রেডি। এবার এটিকে আমি পরিবেশন করে নিচ্ছি। বিলের খলসে মাছ দিয়ে কচুর ডাটার এই মজাদার চচ্চড়িটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকেই আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.